মনে হয় আমার নবীজিকে পাওয়া যাব। ওই জায়গাটাই হলো জান্নাতুল বাকি, যেখানে সাহাবীগণ, নবীর বিবিগণ এবং অন্যান্য সাহাবীরা যেই জায়গার মধ্যে তারা কবর দেওয়া হয়েছে, মাজার রওজা শরীফ রয়েছে, ওই জায়গার মধ্যেই গেলে হয়তো পাওয়া যাবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চলে গেলেন, যায়া দেখলেন আমার নবী চোখের পানি ছাড়িয়া, চোখের পানি ছাড়িয়া নবী কাঁদতে লাগলেন। নবী কান্না করতেছেন, নবী কান্না করতেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আপনি এত কান্না কানবেন না। আমার মনে হয়েছিল আজকে আমি আপনাকে হারায় ফেলছি, এই জন্য আমি সর্বশেষ মনে মনে ভাবলাম আপনি কোথাও যদি না থাকেন অবশ্যই জান্নাতুল বাকির মধ্যে গেলে পাবো। আমি এখানে রাত্রিবেলা কষ্ট করে আসলাম। আমার নবী কয়, আয়েশা রে, ও আয়েশা, আমার জন্য, আমার উত্তর, আমার জন্য তারা, আমার আত্মীয় স্বজনরা কত কষ্ট করে। আমার বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারা কত কষ্ট করিয়া দুনিয়ার মধ্যে চলছেন, কত মায়া করিয়া মহব্বত করিয়া আমাকে তারা দেখেছেন। আজকে তারা দুনিয়ায় নাই, তাদের কবর জিয়ারত আমি জিয়ারত করতে আসলাম। আয়েশা গো, তুমি জানো নি, আজকে এই রাত্রির মধ্যে আমার আল্লাহ অনেক শত শত হাজার হাজার কোটি কোটি উম্মতদেরকে মাফ করে দেবে। এই জন্য আমি জান্নাতুল বাকির মধ্যে আসছি, যেন যারা গুনাহগার রয়েছে সমস্ত গুনাহগারকে যেন আমার আল্লাহ ক্ষমা করিয়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতুল বাকির মধ্যে আমার নবী জিয়ারত করলেন, দোয়া করলেন। অনেকে কয় শবে বরাত তো বাংলাদেশের মধ্যে কিছু হাইব্রিড স্কলার বের হয়েছে, কিছু হাইব্রিড স্কলার আছে, আলিম আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে। মনে রাখবেন, এই জমিনের মধ্যে যেই ফিতনাগুলো শুরু হয়ে যাচ্ছে, কিছু হাইব্রিড মুসলমানদের মধ্যে কিছু স্কলাররা, আলিম উলামা বের হয়ে গেছে, কয় শবে বরাত বলতে কোরআনও নাই, হাদিসও নাই, এরার কাছে সবই নাই। অথচ 15 জন বিশিষ্ট 15 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত এবং তাবিগণ থেকে 22 জন তাবিগণ থেকে এই শবে বরাত, এই 22 জন এবং 15 জন এরা কেমন জানেননি? যেমন এরা এমন ব্যক্তি যার একটা কথায় একটা রাষ্ট্র চলে। সুবহানাল্লাহ।
এবার যার একটা কথা একটা রাষ্ট্র চলে, এরকম লোক একজন, আর আপনি আমার মতন সাধারণ মানুষ যদি 50 জনেও চিল্লাইয়া হের বিরুদ্ধে কথা কই, কাম অইব নি? কাম অইব? 100 জন অইলেও কাম অইত না। ওই রকম ভাবে হযরতে সাহাবীদের মধ্যে 15 জন সাহাবী রয়েছেন। যেই 15 জন সাহাবী থেকে শবে বরাত সম্পর্কে দলিল এসেছে, হাদিস শরীফ এসেছে, কোরআনে তো আয়াত আছে, হাদিসের মধ্যেও। এই 15 জন সাহাবীদের মধ্যে প্রথম যেই সাহাবীর নাম, ওই সাহাবীর নাম হইল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে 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 বলেন সুবহানাল্লাহ। যে আবু বকর, এমন আবু বকর, আবু জাহিল গিয়া তার সঙ্গীরে গিয়া কইতেছে, "এরে আবু লাহাব,